Mobile number. Kumaresh Biswas.
আমরা এই গণ উদ্যোগ ও স্বেচ্ছাশ্রমের মাধ্যমে যে সাফাই কর্মসূচি, প্লাস্টিক মুক্ত এলাকা এবং প্রকাশ্য স্থানে ধূমপান বিরোধী, এরকম বেশ কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। তার শুভ সূচনা আমাদের এখনই হবে। হ্যাঁ, সবাই চলে আসুন এখানটায়, সবাই চলে আসুন। দিদিকে অনুরোধ করছি,
আপনারা সবাই দাঁড়িয়ে যান এখানে।
সামনে নাও।
হ্যাঁ, সম্পদ কেন্দ্রে আমরা হচ্ছে জঙ্গল সাফাই এবং মানে স্বচ্ছতা বজায় রেখে কাজগুলো করব। তার আগে আমরা একটু উদ্বোধন সঙ্গীত গাইব, জাতীয় সঙ্গীত গাইছি। জনগণ
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
হ্যালো, আমরা এই কাজটার জন্য একটা শপথ গ্রহণ নেব। হ্যাঁ, আমাদের স্যার আছে।
দিয়ে তারপর শপথ বাক্য পাঠ করবো। হ্যাঁ
আমি নিষ্ঠার সঙ্গে এই শপথ করছি যে আমি একান্তভাবে চেষ্টা করব এই বিশ্বকে বাসযোগ্য রাখার, যাতে ভবিষ্যৎ প্রজন্ম ভালোভাবে থাকতে পারে।
না,
আমি আমার এলাকার প্লাস্টিক মুক্ত রাখবো ও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। প্রকাশ্যে কেউ ধূমপান করব না। নিজের গ্রাম ও চারিপাশকে পরিষ্কার রাখবো, নোংরা ফেলবো না এবং কাউকে ফেলতেও দেব না। বোর্ড অফ ডাইরেক্টরের সদস্য রীনা মালাকারে কিছু বলবেন।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি সমস্ত গোষ্ঠীর সদস্য এবং আমাদের স্যার আছে এই ডিপিটিআরসি ট্রেনিং সেন্টারের, এবং আমরা আজকে সমবেত হয়েছি এই কারণেই যে আমরা আজকে জঙ্গল সাফাই করে এটাই উদ্বোধন করব যে আমরা সারা আমাদের পরিবেশটাকে জঙ্গল মুক্ত করব এবং যাতে মশার হাত থেকে আমরা রক্ষা পাই। দেখবেন জঙ্গল না থাকলে মশা থাকে না, এবং আমরা আমাদের পরিবেশটাকে প্লাস্টিক মুক্ত করব। সেই কারণেই আমরা এখানে দেখাবো একটা যে প্লাস্টিক বোতলের মধ্যে ভরে রাখলে পারে সেটা আর মাটিতে মিশে যায় না, যাতে জলটা আমাদের নিচে নামতে পারছে না, যেটা আর কি দেখবেন সামনে আমাদের অনেক জলের সমস্যা হবে, কারণ আমরা এত প্লাস্টিক ছড়িয়ে দিচ্ছি চতুর্দিকে, সেই প্লাস্টিকটা মাটির মধ্যে এমনভাবে রয়েছে যে উপরে বৃষ্টির জলটা নিচে যেতে পারছে না। সেই কারণেই আমরা আজকে প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ব, সেই শপথ নেব, সেইভাবে কাজ করব। এবং আমরা আমাদের এখানে জঙ্গল সাফাই করে এই উদ্বোধনটা করব যে এখানে আমরা যেমন জঙ্গল সাফাই আজকে করছি, আমরা ফিরে গিয়েও আমরা দলের প্রত্যেকটা সদস্যই আমরা বাড়ির আশেপাশে সেইভাবে পরিষ্কার করব, আমাদের গেটটা পরিষ্কার করব, যাতে আমাদের সমাজটা, আমাদের পরিবেশটা পরিষ্কার মুক্ত থাকে।
হ্যালো, এবার আমাদের এই যে স্যার অরুণ বাবু মানে কিছু বলার জন্য বলছি।
আজকে মানে আপনাদের প্রথমেই সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। দেখুন, আমরা হয়তো সেরম কিছু দিতে পারবো না, কিন্তু এই যে একটা বড় উদ্যোগ, এত বড় উদ্যোগ নিয়েছেন। দেখুন, আসানসোলে আমার বন্ধু সমাজসেবী, উনি একটু শুনেছেন, বলছে দেখতে আসবো। আজকে স্বেচ্ছাশ্রম, আমরা যারা চাকরি করি, আজকে ছুটির দিন আমরা 8 ঘন্টা আমরা রাষ্ট্রের জন্য দিচ্ছি সারাদিন, মানে এই দেওয়াটা এটা একটা বিরাট দান। রক্তদান যেমন আমরা করি সেরকম একটা, কারণ আমরা দেখুন এই বিশ্বকে বাসযোগ্য করে যাব, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। আমরা তো এই সমাজে আছি, কিন্তু আমরা কিসের জন্য সমাজটাকে সুন্দর করি, ভালো করি? যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর থাকে। এটাকে বলে গণ উদ্যোগ। ধরুন আপনাদের মধ্যেও কেউ একজন হঠাৎ অসুস্থ হলেন, কেউ একটা বিপদে পড়লেন, কারো একটা কোনো ঘটনা ঘটলো। আজকে মহিলাদের কিন্তু ভিতরে একটা অন্তর্নিহিত বিরাট শক্তি বিরাজ করে, সেই শক্তিটাকে কাজে লাগিয়ে সবাই মিলে কিন্তু আমরা অনেক বড় বড় উদ্যোগ নিতে পারি, তাই না? তাহলে আমরা গণ উদ্যোগ নিয়েছি, সবাই মিলে 5 টাকা 10 টাকা দিয়েছি, দিয়ে আমরা সবাই একটু ডাল ভাত একসাথে বসে খাবো। আজকে আমরা কিন্তু সবাই এক। আমরা এদিক দিয়ে বলছি বলে ভাববেন না, আমিও যা আপনিও তাই। আমিও কিন্তু আজকে জঙ্গল সাফাই করব, আপনারাও করবেন, সবাই মিলেই হাত লাগাবো। এবং এই মানে জঙ্গল সাফাই এটা প্লাস্টিক মুক্ত করার একটা মূল কারণ হচ্ছে পৃথিবীটা আজকে ধ্বংসের দিকে চলে গেছে। আমি মানে একটা ছোট্ট উদাহরণ দেখাবো, এটা দেখাবো এই কারণেই, মানে এই উদাহরণ বা এক্সারসাইজের মাধ্যমে ওটা আমাদের মনে গেঁথে থাকে। 2 মিনিট 3 মিনিট লাগবে, এখানে বক্তৃতার কোনো জায়গা নেই। প্রধান সাহেবকে অনুরোধ করব আমাদের এখানে আসার জন্য। একটা ছোট্ট উদাহরণ, এই উদাহরণ দিয়ে যদি আমি আপনাদের মনের মধ্যে জিনিসটা বোঝাতে পারি, ওই কাগজের বাক্সটা, এই যে একটা বোতল, এটা আমার বাড়ির এক মাসের প্লাস্টিক। ধরুন কোনো ক্ষেত্রে মাছ নিচ্ছি বা কোনো ক্ষেত্রে একটা চিপস খাচ্ছি, বা ধরুন হলুদের প্যাকেটটা আমরা এই বোতলের মধ্যে পুড়ে রেখে দিচ্ছি, ফেরিওয়ালাকে বিক্রি করছি।
পৃথিবীটা কিন্তু আমাদের এখানে দেখবেন মনুষ্যতর যে সমস্ত প্রাণী আছে, ছাগল, গরু, এই প্লাস্টিকগুলো যখন সবজির সঙ্গে ফেলে দিচ্ছি না, ওরা ওটা খেয়ে নিচ্ছে, প্লাস্টিকটাও পেটে চলে যাচ্ছে, প্রচুর মনুষ্যতর প্রাণীও মরে যাচ্ছে। আমরা চেষ্টা করব প্লাস্টিকটা যাতে উন্মুক্ত স্থানে না ফেলি, তাহলে কিন্তু পৃথিবীটা অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, আমরা সবাই চেষ্টা করবো এরকম বোতলগুলো যেখানে সেখানে না ফেলে বোতলগুলোর মধ্যে প্লাস্টিকগুলো পুড়ে রাখি, পুড়ে সেইগুলো আবার আমরা ফেরিওয়ালাকে বিক্রি করতে পারবো। এখানে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, দেখুন এই উদাহরণটা যদি আমাদের মনে গেঁথে থাকে, আজকে আমরা 125-30 কোটি দেশের মানুষ, আমরা এই ভুলটা যদি করি প্রতিনিয়ত, তাহলে পৃথিবীটা আর বসবাসের যোগ্য থাকবে না এবং পৃথিবীটা এমন জায়গায় চলে এসছে। সেই কারণেই আমাদের এই উদ্যোগ, বড় উদ্যোগ। এই যে এক একটা কাগজের টুকরো আছে, আমি কিছু দিদিকে বলবো এক একটা করে কাগজের টুকরো তুলে নিন, তুলে নিন, একটা করে নিন সবাই, ব্যাস এই সবাই এই দিয়েই দেখানো হয়ে যাবে, গেমটা দেখানো হয়ে যাবে। ধরুন এই একটা কাগজের টুকরো, ঠিক আছে তো? আমি এই কাগজের টুকরোটা এখানে ফেললাম, দেখলেন তো সবাই, দেখেছেন? আপনাদের হাতে আছে সেটাও আপনারা ফেলে দিন, এখানে ফেলুন। এইবারে দেখুন এই জায়গাটা কেমন লাগছে, ভালো লাগছে? আজকে যদি ধরুন আমি যেখান সেখানে থুতু ফেলি, আমি ভাবছি আমি তো থুতুটা ফেলে দিলাম, কিছু যাবে আসবে না। যদি 5% মানুষ, তাহলে 10 কোটি, আজকে 5% মানুষ মানে 130 কোটি মানে 7.5 কোটি মানুষ যদি বাইরে থুতু ফেলে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আপনি আপনার বাচ্চার মলটা আপনি যদি বাইরে ফেলেন, এরকম আপনি ভাবছেন আমি ফেলছি মাটির সাথে মিশে যাবে ভালো হবে, তা নয়। যদি এই রকম কাজ একই সাথে 5% মানুষ করে, 7 থেকে 7.5 কোটি মানুষ, তাহলে কিন্তু পৃথিবীটা ধ্বংসের দিকে চলে যাবে এবং সেই দিকেই চলে যাচ্ছে। আমরা যদি একসাথে একজন হয়তো বাইরে মূত্রত্যাগ করছি, কিন্তু আমরা সেটা ভাবছি না যে এই যে মূত্রত্যাগটা করছি, এরকম 5% মানুষ যদি একই সাথে পৃথিবীর উপর মূত্রত্যাগটা করে, পৃথিবীটা আর বসবাসের উপযোগী থাকছে না। আমরা চেষ্টা করব সচেতন হওয়ার। আমি প্রথমে একটা কাগজের টুকরো ফেলেছিলাম, সেটা কিন্তু সেইভাবে অপরিষ্কার হচ্ছিল না। দেখুন সবাই যখন ফেললাম, জায়গাটা কি হয়ে গেল, একদম বসবাসের অনুপযোগী হয়ে গেল, একটা বিচ্ছিরি অবস্থা সৃষ্টি হলো। আমরা চেষ্টা করব, আজকে শপথ নিয়েছি এবং এই শপথ বজায় রেখে আমরা পৃথিবীটাকে আরো সুন্দর, বসবাসের উপযোগী, স্বচ্ছ সব দিক দিয়ে। শুধু ভাববেন না যে প্লাস্টিক ফেললাম না, মলমূত্র বাইরে ফেললাম না, জঙ্গল পরিষ্কার করলাম, নিজের ভিতরের কালিমাগুলোকেও দূর করতে হবে, নিজেদেরও ভালো হতে হবে, তাহলে কিন্তু সমাজটা সুন্দর ও ভালোর দিকে যাবে। আবার বলি, এখানে বলছি মানে আমরা কিন্তু আজকে সবাই সমান এক। আমিও আজকে জঙ্গল সাফাই করব, আপনাদের মতো একই সাথে শ্রমদান করব, কিন্তু এই যে কাজটা আপনারা করছেন, আমার মনে হয় আমাদের জেলার পক্ষে একটা গর্ব। জেলা পঞ্চায়েত গ্রাম উন্নয়ন আধিকারিকের অনুমতি নিয়ে তার উৎসাহে আমরা এই কাজটি করছি এবং বহুমুখী সমবায় সমিতির প্রত্যেকটি সদস্যকে আমি এর জন্য, মানে আমার কেন আমি বলবো এই মহৎ, এত বড় মহৎ কাজ, যেটা হয়তো একটা দৃষ্টান্ত, উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে আমরা রাজ্যের কাছেও রাখতে চাই। এই বলে আমি দিদিদের হাতে মাইক্রোফোন দেবো। আমাদের প্রধান সাহেব এসছেন, আশা করি প্রধান সাহেবও কিছু বলবেন।